বনী ইসরাঈল সমুদ্র পার হবার পর নেতৃত্ব ও কর্তৃত্ব হযরত মুসা ও হারুন উপর ন্যস্ত ছিল। এবং হযরত মুসা স্বীয় ভ্রাতা হযরত হারুন কে বাইতুল কুরবান তথা কোরবানি ও উৎসর্গিত দ্রব্যের তত্ত্বাবধায়ক নির্ধারণ করলেন, অর্থাৎ আলস্নার রাহে উৎসর্গের জন্য যে সব সামগ্রী আসবে, তা হযরত হারুন এর মারফত কুরবানগাহে রাখা হবে। সে সময় আসমানি আগুন এসে তা পুড়িয়ে ফেলত। আর এটাই ছিল কোরবানি ও নজর নেওয়াজ আলস্নার দরবারে কবুল হওয়ার নিদর্শন। এ বিষয়ে কারুনের হিংসা হল। সে বলল, আপনি নবীও আবার কওমের সর্দারও, আর হারুন কুরবানগাহ এর তত্ত্বাবধায়ক হবে, কিন্তু কোন বিষয়ে আমার কোন ক্ষমতা ও কর্তৃত্ব থাকবে না, তা কি করে সহ্য করা যায়? অথচ আমি তাওরাতের হাফেজ ও আলেম।
হযরত মুসা আলাইহিস সালাম বললেন, এটা আলস্নাহ তা আলার পক্ষ থেকেই নির্ধারিত, এ বিষয়ে আমার কোন কর্তৃত্ব নেই। আলস্নার পক্ষ থেকেই এই সিদ্ধান্ত হয়েছে। কারুন তখন বলল, এটা অবশ্যই জাদু বলে ঘটেছে। এই কথার পর বনী ইসরাইলের অনেক সর্দারকে বিভিন্ন প্রলোভন এবং ষড়যন্ত্রের মাধ্যমে সে তার দলভুক্ত করে নিল। এভাবেই উভয়ের মধ্যে সংঘাত শুরু হল। এরপর আলস্নাহ তা আলা যখন জাকাত ওয়াজিব করলেন, তখন মুসা আলাইহিস সাল্লাম কারুনের নিকট এসে প্রতি হাজারে এক দিনার স্বর্ণমুদ্রা জাকাত তলব করলেন। কারুন হিসাব করে দেখল, এতে তার প্রচুর অর্থ হাতছাড়া হয়ে যায়। ফলে সে চিন্তিত হয়ে বনী ইসরাইলকে একত্র করে বলল, এতদিন যাবৎ মুসা যা বলেছেন তা তোমরা মেনে নিয়েছ,
কিন্তু সে তাতে সন্তুষ্ট হয়নি। এখন সে তোমাদের মাল সম্পদ গ্রাস করার ফন্দি করছে। লোকজন বলল, আপনি আমাদের সর্দার, জ্ঞানী, গুণী ও বুদ্ধিমান। সুতরাং আপনি যা বলেন আমরা তা মেনে নিতে প্রস্তুত আছি। কারুন নির্দেশ দিল যে, অমুক ব্যভিচারিণীকে নিয়ে এসো, তাকে তার চাহিদা মতো অর্থ সম্পদ দিয়ে তাকে এ কথা বলতে সম্মত করো যে, সে মুসার উপর তার সঙ্গে ব্যভিচারের অভিযোগ তুলবে। লোকজন যখন এ কথা শুনবে, তখন তার থেকে দূরে সরে যাবে এবং তার বিদ্রোহী হয়ে যাবে। ফলে আমাদের সবার জন্য তার গোলামি থেকে নিষ্কৃতি মিলবে। নরাধম কারুনের নির্দেশ মতে উক্ত ব্যভিচারিণীকে নিয়ে আসা হল। তাকে প্রচুর অর্থের প্রলোভন দিয়ে এই বিষয়ে সম্মত করা হল। কারুন এবং তার লোকজন বনী ইসরাইলকে সমবেত করে মুসা আলাইহিস সাল্লাম এর নিকট গেল এবং বলল, এসব লোকজন সমবেত হয়েছে, এদের উদ্দেশ্যে কিছু ওয়াজ নছিহত করুন। হযরত মুসা আলাইহিস সাল্লাম বাইরে এসে ওয়াজ নছিহত শুরু করলেন। ওয়াজের মধ্যে শরীয়তের বিভিন্ন দবিধি সম্পর্কে আলোকপাত করলেন। তার মধ্যে চোরের সাজা হস্তকর্তন, ব্যভিচারের অপবাদ আরোপের সাজা ৮০ কোড়া এবং ব্যভিচারী বিবাহিত ও সুস্থ বিবেকসম্পন্ন না হলে ১০০ কোড়া, আর বিবাহিত ও সুস্থ মস্তিষ্ক সম্পন্ন হলে তাকে সঙ্গেসার অর্থাৎ পাথর মেরে জীবনপাত করার বিধানও উল্লেখ করলেন।
এই সময় কারুন দাঁড়িয়ে বলে উঠল, এ অপকর্ম যদি আপনি করেন তাহলে তার সাজা কি হবে? তিনি বললেন, আল্লাহর বিধান সবার জন্য সমান। কারুন তখন বলল, আপনি অমুক মহিলার সাথে ব্যভিচার করেছেন। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, তাকে ডেকে নিয়ে এসো। যদি সে স্বীকার করে তাহলে সত্য হবে। সুতরাং উক্ত মহিলাকে হাজির করা হল। হযরত মুসা আলাইহিস সালাম তাকে বললেন, হে মহিলা, সত্যিই কি আমি তোমার সাথে কখনো এ অপকর্ম করেছি যা এরা বলেছে? আমি তোমাকে সেই সত্তার দোহাই দিচ্ছি যিনি বনী ইসরাইলের জন্য সমুদ্রে রাস্তা করে দিয়েছিলেন এবং তাওরাত নাজিল করেছিলেন। তুমি ঠিক ঠিক বলবে। উক্ত মহিলা তখন তাদের শিখানো কথা ভুলে গেল এবং বলল, এরা মিথ্যবাদী। কারণ আমাকে এ পরিমাণ অর্থ দিয়ে আপনার উপর ব্যভিচারের অপবাদ আরোপ করতে বলেছিল। কারুন একথা শ্রবণে চিন্তাগ্রস্ত হয়ে গেল এবং মাথা নিচু করে ফেলল। অন্যান্য নেতারা নিশ্চুপ হয়ে গেল। সবাই তখন আল্লাহর আযাবের ভয়ে ভীত হয়ে গেল। হযরত মুসা আলাইহিস সালাম সেজদায় লুটিয়ে পড়লেন। কেঁদে কেঁদে আরজ করলেন, হে আমার পরওয়ারদেগার, এ দুশ্মন আমাকে যথেষ্ট পরিমাণ কষ্ট দিয়েছে। আমাকে সে লাঞ্ছিত অপমানিত করতে চেয়েছে। যদি আমি সত্য রাসূল হয়ে থাকি তাহলে আমাকে তার উপর ক্ষমতাবান কর। আল্লাহ তা আলার পক্ষ থেকে ওহী এলো, হে মুসা, মাথা উত্তোলন কর এবং জমিনকে নির্দেশ দাও যা তুমি চাও সে তা পালন করবে। সুতরাং হযরত মুসা আলাইহিস সালাম জমিনকে নির্দেশ দিলেন যে কারুনকে গ্রাস করে নাও। সাথে সাথে মাটি কারুনকে গ্রাস করতে শুরু করল। আস্তে আস্তে সে মাটির মধ্যে দেবে যেতে লাগল। কারুন মুসা মুসা বলে চিৎকার শুরু করল, অপরিসীম কান্নাকাটি করতে লাগল। এমনকি সে 70 বার মুসা বলে ডাকল, কিন্তু তার ডাকে কোনো উপকার হল না। অবশেষে সে মাটির অতল গহ্বরে তলিয়ে গেল। এ ঘটনার পর বনী ইসরাইলের কতিপয় লোক মন্তব্য করল যে হযরত মুসা আলাইহিস সালাম কারুনের সম্পদ লাভ করার জন্য তাকে মাটির মধ্যে ধসিয়ে দিয়েছেন। একথা জানতে পেরে তিনি আল্লাহ তা আলার দরবারে দোয়া করলেন, হে আমার প্রভু, কারুনের ধন ভাণ্ডার রকেও মাটির নিচে ধসিয়ে দাও। ফলে তার সমস্ত ধন ভাণ্ডারও মাটির নিচে ধসে গেল। আর এর ধস কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে।